আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কামরাঙ্গীরচরের এই সুধী সমাবেশে সম্মানিত সভাপতি দশ ঢাকা দশ আসনের নির্বাচিত জামাতের সামনে মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জসিমউদ্দিন সরকার, উপস্থিত কামরাঙ্গীরচর থানার সম্মানিত আমির জনাব অধ্যাপক মুজিবুর রহমান স্যার, উপস্থিত কামরাঙ্গীরচর থানার নায়েব আমির জনাব গোলাম মোস্তফা ভাই, আরো অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সামনে সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচনী আয়োজনের এই একটি অংশ, সংসদ সদস্যের আপনাদের সাথে পরিচয় এবং সুধী সমাবেশের এই একটি অংশ হিসাবে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। সম্মানিত সুধী, আপনারা জানেন স্বৈরাচার পতন হওয়ার পরে আজ আমরা যে স্বাধীনভাবে, আমরা যে আনন্দ উৎসবভাবে আমরা জীবন যাপন করছি, সেই স্বৈরাচাররা চলে যাওয়ার পরে তাদের দোসররা এখনো রয়ে গিয়েছে। সেই দোসরদেরকে পতন করার জন্য, সেই দোসর নির্মূল করার জন্য একটি সংগঠন আছে, সেই সংগঠনটি হলো বাংলাদেশ জামাত ইসলাম। সেই জামাত ইসলাম ষোলো বছর স্বৈরা শাসনের পরে এখনো সেই স্বৈরাচার রয়ে গিয়েছে। সেই স্বৈরাচাররা এখনো কুকুরের মতন আমাদের পিছনে লেগে আছে। তাদেরকে নির্মূল করার জন্য বাংলাদেশ জামাত ইসলাম বুদ্ধিমত্তার সাথে আগাচ্ছে, আপনাদের সহযোগিতা চাচ্ছে। আমরা যদি ভালোভাবে চলতে চাই, আমরা যদি ভালোভাবে থাকতে চাই, তাহলে জামাত ইসলামকে নির্বাচিত করতে হবে। প্রিয় ভাইরা, জসিমউদ্দিন সরকার ভাই আমাদের, উনি একজন রাজপথের একজন লড়াকু সৈনিক। তিনি যুদ্ধ রাজপথে অনেক যুদ্ধ করেছে। তিনি একজন বিশিষ্ট আইনজীবী। তার মতন একজন যোগ্য লোককে ধানমন্ডি দশ আসনে দিয়েছে, আমরা তাকে পেয়েছি। আমাদের দায়িত্ব হলো তাকে নির্বাচিত করা। যদি আমরা আরামে চলতে চাই, কামরাঙ্গীরচরকে একটি সুন্দর একটি সুন্দর এলাকা হিসাবে যদি উপহার দিতে চাই, তাহলে জসিমউদ্দিন সরকারকে আমাদের নির্বাচিত করতে হবে।
প্রিয় ভাইরা, শুধু মুখে বললে হবে না, আমরা সবাই কাজ করতে হবে। আশেপাশে প্রতিটা এলাকায়, আপনার এলাকায়, আপনার বাড়ি, মা বোনদের কাছে আপনার নির্বাচনের জন্য ভোট চেতে হবে দাঁড়িপাল্লায়। দাঁড়িপাল্লা যদি নির্বাচিত হয়, পাঁচই আগস্টে এই জুলাই আন্দোলনে যেসব ছাত্র রক্ত দিয়েছে, যেসব ভাইরা শহীদ হয়েছে, তাহলে আমরা তাদের রুহে তৃপ্তি হবে, আমরা আত্মতৃপ্তি পাবো এবং শহীদদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হবে। সম্মানিত সুধী, আপনারা আশা রাখি আপনারা বাংলাদেশ জামাত ইসলামের আমাদের যে মনোনীত প্রার্থী জনাব জসিমউদ্দিন সরকার থেকে ইতিমধ্যে আপনারা অনেক কথা শুনেছেন। মদ, জুয়া এবং কামরাঙ্গীরচরের নেশাখোরদের, আড্ডাবাজদেরকে ইনশাল্লাহ মুক্ত করে ছাড়বো যদি বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী জসিমউদ্দিন সরকার নির্বাচিত হয়ে হয়ে আসে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাত ইসলামী নবীনগর কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আজকের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত ঢাকা দশ আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার ভাই, কামরাঙ্গীরচর পশ্চিম থানার সম্মানিত আমির এবং জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার প্রাণ প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শুরুতেই আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে একটি উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। মহান রবের দরবারে এই জন্য আমরা শুকরিয়া আদায় করছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আপনারা বাস্তবে সাক্ষী যে চোদ্দশো বছর আগের আইয়ামে জাহেলিয়াতের যুগ আমরা দেখি নাই, ইতিহাস থেকে জানতে পেরেছি। কিন্তু বিগত সতেরোটি বছর আমরা আওয়ামী জাহেলিয়াতের যুগ নিজেরা বাস্তবে সাক্ষী হয়ে রয়েছি। এই আওয়ামী জাহেলিয়াত এই বাংলাদেশে সতেরোটি বছর আমাদের বাংলাদেশকে একটি কবরস্থানে পরিণত করেছিল।
এদেশের কোন কবরস্থানে গিয়ে কবরবাসীকে গালাগালি ভালো কথা যাই বলেন না কেন, কোন কবরবাসী কবর থেকে উঠে এসে যেমন কথা বলে না, প্রতিবাদ করে না, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বুকে পাথর চাপা দিয়ে এমন একটি পরিস্থিতি তৈরি করেছিল যে কোনো অন্যায়ের প্রতিবাদ এসে মানুষ করতে পারে নাই। তাদের সেই অত্যাচার নির্যাতনের ইতিহাস বলে আমি শেষ করতে পারবো না। তারা দুই হাজার ছয় সালে পল্টন ময়দানে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে বিডিআর বিদ্রোহের মাধ্যমে সাতান্ন জন আর্মি সেনা অফিসারকে হত্যা করে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে কোমলমতি মাদ্রাসা শিক্ষার্থীদের উপরে নির্মমভাবে তাদেরকে হত্যার মধ্য দিয়ে খুন, গুম, অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা, এমন কোন নির্যাতন নাই যা এই আওয়ামী সরকার মানুষের উপর চাপায় দেয় নাই। তারা আয়নাঘর তৈরি করেছিল, মানুষের এদেশের লক্ষ কোটি কোটি টাকা তারা বিদেশ পাচার করেছে। তাদের অত্যাচারের কাহিনী শুনে।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সুধী সমাবেশের মত বিনিময় সমাবেশের সম্মানিত সভাপতি, সকলের শ্রদ্ধাভাজন শিক্ষক, সম্মানিত ভাইরা, আমরা সন্ধ্যার পর থেকে এই পর্যন্ত আপনাদের অনেক মতামত, পরামর্শ এবং প্রশ্ন শুনেছি এবং আজকের আমাদের প্রধান অতিথি খুব সুন্দর ভাষায় সাবলীলভাবে তার উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমরা এমন নেতাই তো চাই যে জনগণের কথা মন দিয়ে শুনবে এবং জনগণের কথা ধৈর্যের সাথে শুনবে এবং জনগণের কাঠগড়ায় এসে দাঁড়াবে। কি বলেন? আমাদের বাংলাদেশে একটি মহাসমাবেশ হয়েছে। বাংলাদেশের পাকিস্তান, ব্রিটিশ এবং বাংলাদেশ আমলে এই পর্যন্ত এত বড় জাতীয় মহাসমাবেশ এই সোহরাওয়ার্দী উদ্যানে হয়নি, এই অঞ্চলে হয়নি, যেটা জামাত ইসলামী করেছে। সেখানে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে আমাদের মনোনীত যারা এমপি হবেন তাদের কোটি কোটি টাকা সরকারের পক্ষ থেকে বাজেট থাকবে, হাজার হাজার শত কোটি টাকার বাজেট থাকবে। সেই বাজেট খরচ করার পরে তারা জনগণের কাছে হিসেব দিতে বাধ্য থাকবেন।
জনগণ তাদের কাছ থেকে বুঝে নেবেন আমাদের কত টাকা অ্যালট হয়েছে, মঞ্জুরি হয়েছে এবং কত টাকার কাজ হয়েছে। জামাত ইসলামী এমন লোকদেরকেই প্রার্থী করেছে, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, আমরা কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নির্বাচন দেখেছি। সেই নির্বাচনে জামাত ইসলামী সহ বাংলাদেশের কেউ কল্পনাও করে নাই, স্বপ্নেও ভাবে নাই যে সেখানে সবকটি আসন, আঠাশটা আসনের মধ্যে তেইশটা আসন ইসলামী ছাত্র শিবির পাবে, তার প্যানেল থেকে বিজয় হবে। এটা কেউ স্বপ্নেও চিন্তা করে নাই। আলহামদুলিল্লাহ বিজয় হয়েছে। নির্বাচনের সময় তারা যে ওয়াদা করেছিলেন যে আমরা ছাত্র কল্যাণে এই কাজগুলো করব, আজকে বারো দিনের মাথায়, পনেরো দিনের মাথায় তারা যে কাজগুলো করেছে, জাতি বুঝে গিয়েছে যে সত্যপন্থী সৎ লোকেরা নির্বাচিত হলে দেশটা কিভাবে চলবে, ঠিক কিনা? আজকে আমরা একটা বন্ধু সংগঠনের পক্ষ থেকে শুনি যে ছাত্র ছাত্রীদের জন্য ঠান্ডা পানি দেওয়া হয়েছে, এটা নাকি রাষ্ট্রবিরোধী কাজ। এক খাটে দুইজন শুইত, এরপরে ফ্লোরে বিছনা করে ঢাকা ইউনিভার্সিটির
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত একজন আজানের জবাব দেন। শ্রদ্ধেয় মুরব্বিয়ানে কারাম এবং এলাকার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি আসলে খুব অভিভূত যে এই জাতীয় অনুষ্ঠানে বাচ্চাদেরকে অনেকে নিয়ে আসতে চায় না। আমি এসব শিশু বন্ধুদেরকে দেখতেছি, সামনে দুজন আছে, ফাঁকে ফাঁকে অনেকে আছে। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানাই, দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ইসলামের সিপাহসালার হিসেবে কবুল করুক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রথম পাইলেন, ওহী প্রাপ্ত হইলেন, প্রথম মুসলিম নারী কে ছিল? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর প্রথম মুসলিম পুরুষ ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিশোরদের মধ্যে প্রথম কে ছিল জানেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বয়স ছিল নয় বছর, কেউ কেউ বলে এগারো বছর। সে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার পদ পাগুলি চিকন হইতে পারে, কণ্ঠটা ক্ষীণ হইতে পারে, আল্লাহর দিন প্রচার প্রতিষ্ঠায় আমি আপনার সাথে আছি ইনশাআল্লাহ। এরাই পরবর্তী জিন্দেগিতে দিন কায়েম অনেক বড় সিপাহসালার হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই শিশু কিশোরদেরকে দিনের জন্য কবুল করুক, দোয়া করি। আর ওই বাবা মাকে আমি শুকরিয়া জানাই, তারা সন্তানদেরকে নিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ। খুব লম্বা প্রোগ্রাম না, মাগরিব থেকে আসা। আমাদের সন্তানদেরকে তো আমরা ভুলেই গেছি, ভিডিও গেম এটা সেটা, এর কারণ হচ্ছে সন্তানদেরকে আমরা সময় দেই না। সন্তানের সময় দিলে, আদর করলে তারা এই সমস্ত জায়গায় সময় দিত না। যাক, আমার কথা খুবই সংক্ষেপ। আমার আগে বক্তারা মাশাআল্লাহ জামাতের উদ্দেশ্য লক্ষ্য সম্পর্কে বিস্তারিত বলেছেন। জামাত ক্ষমতা গেলে কি করবে, সমাজটা কেমন হবে সব বলে ফেলার কারণে আমি খুব সংক্ষেপে কটা কথা বলবো। এই আশাও রাখি নির্বাচন যদি হয় সময় মতো আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে আরো মত বিনিময় হবে, আরো ক্লোজলি কথা হবে ইনশাআল্লাহ। আমি মৌলিক যে কথাটা বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ম্যানিফেস্টো দিয়ে দিয়েছেন কোরআনে। নির্বাচন আমরা নানান দফা করি না, একত্রিশ দফা, ত্রিশ দফা, ছত্রিশ দফা, এই সমস্ত কিছু কিন্তু আল্লাহ কোরআনে মৌলিক দফা দিয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। যদি এই জমিনে তোমাদের কর্তৃত্ব দেই, ক্ষমতা দেই, এমপি বানাই, মিনিস্টার বানাই, কমিশনার বানাই, চেয়ারম্যান বানাই, চারটি কাজ করবে তোমরা। আকিমুস সালাহ, নামাজ কায়েম করবে, ওয়া আতাউজ যাকাত, যাকাত ব্যবস্থা প্রবর্তন করবে, আমারু বিল মারুফ, সমস্ত ভালো কাজ করবা, ওয়া নাহাই আনিল মুনকার। এই ভালোর মধ্যে দুনিয়ার সব কাজ পড়ে। গ্যাসের কানেকশন আনা, রাস্তাঘাট ঠিক করা, কিশোর গ্যাং দমন করা, বিদ্যুতের লাইনগুলি ঠিক করা, এ থেকে শুরু করে ড্রেন পরিষ্কার করা, এইভাবে যত ভালো কাজের মধ্যে অন্তর্ভুক্ত আছে। আর মুনকারের মধ্যে ওই যেগুলি খারাপ বন্ধ করা সেগুলি আছে। সুতরাং এটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ তো বিরাট সত্তা, সারা বিশ্বের মালিক, আমাদের সবার প্রভু, তাই না? তার কথা তো দামি কথা এরকমই হবে। জ্ঞানী লোকেরা বুঝে যায় এবং বুঝছেও। শত শত বৎসর ইসলামের মূলনীতির আলোকে রাষ্ট্র পরিচালিত হয়েছে। কেউ প্রশ্ন করে নাই আল্লাহ তো গাছ লাগানোর কথা কয় নাই, ওষুধ দেওয়ার কথা, হাসপাতালের কথা কয় নাই, কোনো বেকুবের কথা বলে নাই। এর মধ্যে সব আছে। কেমন হবে সমাজটা? অভাব থাকবে না। ইসলামের পাঁচটা মৌলিক প্রয়োজনকে স্বীকৃতি দিয়েছে। অনেক প্রয়োজন, মৌলিক প্রয়োজন পাঁচটা। এক নাম্বার, মানুষ জন্মের পর তার ক্ষুধা লাগে, লাগে কিনা? এটা শিশু ভাষা জানে না, কিন্তু ফার্স্ট চিৎকার দুনিয়াতে, আমাকে খাবার দাও, আমাকে খাবার দাও। দাদি নানিরা তখন তাকে মুখে একটু মধু দেয়, একটু গরম কুসুম কুসুম দুধ দেয়। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের দুধ এমন নিয়ামত করেছেন, না কঠিন গরম না ঠান্ডা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পারবেন না আপনারা? এটা কে দিয়েছে? শুধু কি মানুষকে দিয়েছে না সব প্রাণীকে দিয়েছে? সব প্রাণীকে দিয়েছে। যার যে বাচ্চা তার তার কাছে আচ্ছা। প্রতিটি শিশুর জন্য আল্লাহ খাবার দিচ্ছে তার মায়ের বুকে। এই বড় হইলে তার মায়ের দুধ খাওয়া যায় না, যায় যায়। এই জন্য তার ক্ষুধা লাগবে, কানবে, চিৎকার করবে। তার দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে এই ক্ষুন্নিবৃত্তি জ্বালা থাকবে মৃত্যুর আগ পর্যন্ত। এই জন্য ইসলাম বলছে এক নাম্বার কাজ হচ্ছে ক্ষুধার জ্বালা নিবারণ করা।
দুই নম্বর হচ্ছে ভাতের পরে লজ্জা নিবারণের জন্য কাপড় দরকার, ঠিক ঠিক কিনা বলেন? হ্যাঁ, বনে জঙ্গলে একসময় মানুষ থাকতো, গাছের পাতা টাতা দিয়ে ডালপালা দিয়ে লজ্জা নিবারণ করত। এখন কাপড় নিবারণ, শীত নিবারণ কাপড় দরকার, স্বাভাবিক কাপড় দরকার। তাহলে কাপড় দরকার। এক নম্বর হলো তার ভাতের চাহিদা, ক্ষুধার জ্বালা নিবারণ। দুই নম্বর হচ্ছে তার খাদ্য পরে তার বস্ত্র। তিন নম্বর হচ্ছে তার শিক্ষা। বড় হয়ে গেল, কাপড়ও সুন্দর করলো, লেখাপড়া জানে না, হেমবাবু হয়ে বসে রইল, তাহলে তো হবে না। শিক্ষা লাগবে। জাতিকে নেতৃত্ব দিতে হইলে, ভালো করতে হইলে শিক্ষা লাগবে। তার ইকোনমিক্স বুঝতে হবে, কেমিস্ট্রি বুঝতে হবে, মেডিকেল সায়েন্স বুঝতে হবে, শিক্ষা লাগবে। এরপর রোগে সুখে চিকিৎসা দরকার, প্রতিটি নাগরিকের চিকিৎসা দরকার, ধনী গরিব নির্বিশেষে চিকিৎসাও দরকার। তাইলে ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। একটু রাস্তাতে ঘুমাইতে পারবে না, মাথা গুজার ঠাই লাগবে। এগুলো হলো ফান্ডামেন্টাল, মৌলিক। এটা ছাড়াও সব যা দরকার লাগবে। সুতরাং ইসলামী রাষ্ট্রের প্রধান কর্তব্য এই মৌলিক প্রয়োজন পূরণ করা। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামের ম্যানিফেস্টো কর্মসূচির মধ্যে এটা আছে যে এই মৌলিক প্রয়োজন পূরণ করবো ইনশাআল্লাহ আমরা। প্রতিটি নাগরিকের জন্য ভাত, কাপড়, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এনশিওর করা ইসলামী রাষ্ট্রের নেতৃত্বের দায়িত্ব। তারা ঘুমকে হারাম মনে করবে।